আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য একটি তাওয়াক্কালের লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি, তাওয়াক্কাল জাওরা ব্র্যান্ডের নিউ ক্যাটলগে। এগুলো প্রত্যেকটা এই ড্রেসগুলো হবে খুবই সুন্দর সুন্দর কালারও এখানে আছে। অ্যালবামে কিন্তু প্রত্যেকটার এগুলো পিকগুলো দেওয়া আছে। তাছাড়া আমরা প্রত্যেকটা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে লেটেস্ট নিউ পাকিস্তানি এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো দেরি না করে এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমার সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। লাইট ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1473, 1473। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি সম্পূর্ণ 50 প্লাসের মতো বডিটা হবে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না। আমরা ইনার কাপড়টা র সিল্কের মধ্যে কিন্তু প্যান্টের কাপড়টা ইউজ করেছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ কাপ্তান গলাটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু finishing, multi colour finishing, same colour মধ্যে কিন্তু এটা ওয়ার্কটা করা আছে। এটার যে কালারটা থাকবে লাইট ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই কালারটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি গর্জিয়াস টাইপের মধ্যে এই কালারটা হবে। আর নিচে প্যানেল যেটা আছে সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে নিচে প্যানেলটা হবে। ফিনিশিং গর্জিয়াসের মধ্যে কিন্তু সম্পূর্ণ ড্রেসটা অল ওভার জুড়ে এটা ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা থাকবে অথেন্টিক সফট শিফনের মধ্যে আপনারা ফেব্রিকটা পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড়টা কিন্তু আমরা ইনার হিসেবে ইউজ করেছি, র সিল্ক ফেব্রিকের মধ্যে যেটা আছে সেটা প্যান্টের কাপড়টা হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটার মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা। স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতার কাপড়টা একসাথে দেওয়া আছে। খুবই সুন্দর, যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে এগুলো আপনারা পরে যেতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস। ওড়নাটাও কিন্তু সেম ডিজাইনে সেম কালারটা আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনে আপনারা 6টি কালার পেয়ে যাবেন। এক এক করে প্রত্যেকটাই আপনাদেরকে আমরা সম্পূর্ণ শর্টকাটে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, তাওয়াক্কাল নিউ পাকিস্তানি এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1475, 1475। এটা সম্পূর্ণ অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে ইউনিক ডিজাইন হচ্ছে, ইউনিক কালার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর বডি কিন্তু 48 থেকে 50 প্লাসের মতো আপনারা বডিটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার গলা কিন্তু একেবারে ইউনিক টাইপের মধ্যে এটা ওয়ার্কটা করা। কাপ্তান গলা যারা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো আপনারা পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। 6টি কালার আছে, 6টি ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার থাকছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা। ব্যাক সাইডের নিচের মধ্যে কিন্তু অর্গেনজার মধ্যে ওয়ার্কটা করা। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ র সিল্কের মধ্যে একটি ইউনিক প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এত সফট একটি প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ওড়নাটাও কিন্তু সেম কালার আপনার ওড়নাটা পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে আপনারা 6টি কালার পাচ্ছেন। যাদের যেটা লাগবে জাস্ট আপনার এই স্ক্রিনশটটা নিয়ে দ্রুত অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। স্টক লিমিটেড হবে, স্টক প্রত্যেকটারই লিমিটেড আছে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1472, 1472।
তাওয়াক্কাল জাওরা ব্র্যান্ডের লেটেস্ট পাকিস্তানি ড্রেস হবে এগুলো প্রত্যেকটাই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মিষ্টি ভাঙ্গি বা ভাঙ্গি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে। ঢাকার মধ্যে সম্পূর্ণ এগুলো ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা আপনারা সম্পূর্ণ কনফার্ম করে আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, প্রত্যেকটাই কিন্তু একেবারে ইউনিক ডিজাইনটা করা, ইউনিক ওয়ার্কগুলো করা আছে, একেবারে সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি হবে, রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জেসের মধ্যে আপনারা পাবেন না। নিচে যে প্যানেলটা আছে অর্গ্যানজার মধ্যে আপনারা নিচে প্যানেলটা পাচ্ছেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। অনেকে আছে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এবং বিভিন্ন ধরনের গর্জিয়াস পাটওয়ার্ক ড্রেস কিন্তু আমাদের সম্পূর্ণ সরাসরি লাইভেও দেখানো হয় জেএস ট্রেডিং ফেসবুক পেজে। চাইলে আপনারা কিন্তু সেখানে জয়েন হয়ে এগুলো আপনারা এক্স্যাক্টলি কালারগুলো আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু তাওয়াক্কালের একেবারে হেভি ওয়ার্ক ড্রেস হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1474, 1474। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং ফেব্রিক আবার বলে দিচ্ছি, সম্পূর্ণ অথেন্টিক সফট শিফনের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা ফেব্রিকগুলো হবে। এবং এগুলো প্রত্যেকটা প্রাইস আছে সম্পূর্ণ 5700 টাকা। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটারই ফিক্সড হবে 5700 টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেক আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকেও বলবেন, আমরা ম্যাচ করে দেবো, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে পারবেন। খুবই উন্নত মানের ইনার কাপড় আমরা দিয়ে থাকি। লাগলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এখানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1471, 1471। তাওয়াক্কাল জাওরা ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে, 6টি ডিজাইন 6টি কালার হবে। প্রত্যেকটাই কিন্তু আমরা সম্পূর্ণ শর্টকাটে ডিটেলসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তাওয়াক্কাল, সাদাবাহার, আগানুর স্টিচ, আনস্টিচ গাউন কালেকশন প্রত্যেকটাই কিন্তু ওয়েডিং কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Mirpur shopping centre cricket stadium opposite সাইডে কিন্তু আমাদের এই শোরুমটা আছে। থার্ড ফ্লোরে, দোকান নাম্বারটা হচ্ছে 349 50। এখানে আসলে কিন্তু আপনারা এগুলো পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা প্রত্যেকটাই কিন্তু প্লেন প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন সেম কালারের মধ্যে। আর ওড়নাটা কিন্তু প্রত্যেকটাই একেবারে সুন্দর একটি ওড়নাটা আপনারা পাচ্ছেন এবং ওনার আঁচল পাটটা কিন্তু খুবই সুন্দর একটি গর্জেস আপনারা ওনার আঁচল পাটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 379 3739, 3739। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে 5700 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 5700 টাকা। তাওয়াক্কাল ব্র্যান্ডের লেটেস্ট পাকিস্তানি এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। আবারও বলে দিচ্ছি, লং থাকছে 47, 48 পর্যন্ত আপনার লং পাচ্ছেন। আর এটা হচ্ছে এটা যে
45।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টেড জ্যাকেটের মধ্যে এটার প্যান্টের কাপড়টা থাকবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ লং ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে 5700 টাকা। শপে চলে আসবেন। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে।
চেষ্টা ঘুরাইবা বাড়িটা এখানে কি
Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216।
একটা করে দিব, আরেকটা আবার।
JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।